শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের শিব চতুর্দশী, এই শিব চতুর্দশীতে আজকের আমার সমস্ত বন্ধুদের জানাই শিব চতুর্দশীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভাবছি যে গঙ্গাসাগর যাব, তাই বেরিয়ে পড়েছি সকাল সকাল। প্রচুর মানুষ, প্রচুর ভক্তরা যাবে ওখানে গঙ্গাসাগরে শিবের মাথায় জল ঢালার জন্য, জল আনতে। তো ওখানকার আজকের সমস্ত আকর্ষণীয় ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো, তো চলো।
Two hours later.
তো বন্ধুরা, এই মুহূর্তে এসে গেছি গঙ্গাসাগর তিন নম্বর রাস্তাতে। তো যাবো একটু পর নদীর সাইডে। এই মুহূর্তে প্রচুর লোক যাতায়াত করছে এই রাস্তা দিয়ে। আর এই সাইডের সমস্ত ঘরগুলো ভীষণ সুন্দর। পরে তোমাদের নিয়ে আসবো মন্দিরের সাইডে। তো নদীর সাইডে আগে গিয়ে দেখবো যে ওখানে ভক্তরা কীভাবে জল নিচ্ছে শিবের মাথায় ঢালার জন্য। প্রচুর ভক্ত এসছে এই গঙ্গাসাগরে। তোমাদের দেখিয়েছিলাম মাঘী পূর্ণিমার ভিডিও, তো আজকে চলে এসছি এখানে শিবের মাথায় জল ঢালবে ভক্তরা, তার জন্য এখানে জল নিয়ে যাওয়ার সমস্ত ভিডিও তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো দেখা যাক নদীর সাইডে।
A few moments later.
গঙ্গাসাগরের তিন নম্বর রাস্তা দিয়ে এসে নদীর সাইড দিয়ে হাঁটতে হাঁটতে সোজা চলে এলাম এক নম্বরে। এখানে এসে দেখি বহু ভক্ত চলে এসেছে অলরেডি নদীর সাইডে জল নেওয়ার জন্য। দূর দূরান্ত থেকে বহু ভক্ত এসেছে গাড়িতে করে গঙ্গাসাগরে জল নেওয়ার জন্য। আজকের এই শিব চতুর্দশীর বিশেষ দিনে সমস্ত ভক্তরা একেবারে এক হয়ে উঠেছে বাবার মাথায় জল ঢালার জন্য। ছেলেরা পরেছে গেরুয়া রঙের গেঞ্জি, ধুতি, আর মেয়েরা পরেছে লাল পাড় শাড়ি। সত্যি ভীষণ সুন্দর লাগছে আজকের দিনে এই মুহূর্তটা। এখন দল বেঁধে সবাই যাচ্ছে নদীর ধারে, ওখানে গিয়ে মা গঙ্গার পুজো করে তারপর গঙ্গা জল নিয়ে একদম সোজা চলে যাবে বাবা শিবের আদি মন্দিরে।
আজকের এই নদীর ধারে এসে এই সমস্ত দৃশ্য দেখে আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি। আজকের নদীর সাইডে দৃশ্যটাই আলাদা। সমস্ত ভক্ত মা গঙ্গার পুজো করছে ধূপ প্রদীপ জেলে, সেই সঙ্গে ফল মূল আর বাতাসা সন্দেশ দিয়ে। নদীর সাইডের আজকের যে পরিবেশ, সত্যি এ যেন এক ঐশ্বরিক পরিবেশে পরিপূর্ণ হয়ে উঠেছে আজকের দিনের এই সকালটা।
A few moments later.
আজকের গঙ্গাসাগরে অন্যান্য দিনের মতো দোকানপাট সেরকম না বসলেও মোটামুটি বসেছে। কেনাকাটার নেই কোনো তোড়জোড়, শুধুই ভক্তদের ঢল। নিয়ে যাবে শিবের জন্য গঙ্গা জল।
A few moments later.
বাবার মস্তকে যেনারা জল প্রদান করছেন, বাবার মস্তকে যেনারা জল প্রদান করছেন সবার উদ্দেশ্যে বলবো, আপনারা একটু একটু তাড়াতাড়ি করবেন, অনেক ভিড় পেছনে।
কপিলমুনির আশ্রমের সামনেই এক নম্বর রাস্তাতে আজকের দিনের জন্য এখানেও হচ্ছে একটি শিবের পুজো। এই শিব চতুর্দশীর উপলক্ষে এখানে ছোট্ট একটি খড়ের চালাঘর বানিয়ে সুন্দর পরিবেশে এই পুজোর আয়োজন করেছে। যারা বহু দূরের ভক্ত তারা এই গঙ্গাসাগর থেকে জল তুলে নিয়ে এখানেই শিবের মাথায় জল ঢেলে পুজো দিয়ে যাচ্ছে। দেশের নানা প্রান্ত থেকে ভক্তরা এসেছে এই গঙ্গাসাগরে পুণ্যস্নান করার জন্য। এই মন্দিরে এখন একে একে বাবার মাথায় জল ঢেলে বেরিয়ে যাচ্ছে। ধূপ ধুনার গন্ধে বাবার মন্দিরের চারপাশ মুখরিত হয়ে উঠেছে। এদিকেও কিছু ভক্ত নদী থেকে জল নিয়ে বাবা কপিলমুনির আশ্রমের দিকে এগিয়ে যাচ্ছে।
আমরা কপিলমুনির মন্দিরের সামনে থেকে ব্লগটা রাখলাম, আসছে দ্বিতীয় পর্ব। তো তোমরা দেখলে প্রথম পর্ব, অবশ্যই দ্বিতীয় পর্বটা দেখে নিও, ঠিক আছে?